কালী পুজো আর ভাইফোঁটা মিটলেই কিন্তু শীত আমাদের দরজায় কড়া নাড়বে। তাই সেই সময় আমাদের দরকার শরীরের যত্ন নেওয়া। আর শরীরের যত্নের সাথে সাথে আমাদের কিন্তু ত্বক ও চুলের যত্ন নিতে ভুললে চলবে না। আমি জিনিয়া, Bengal fusion beauty secrets চ্যানেলে তোমাদের এমন একটা জিনিসের কথা বলবো যেটা একটা উপাদানেই ত্বকেরও যত্ন যেমন হবে, ঠিক সেই রকমভাবে চুলেরও যত্ন নিতে পারবে। চলো তার জন্য ভিডিওটা পুরোটা মন দিয়ে শোনো। Bengal fusion beauty secrets মানেই হলো সস্তা এবং পুষ্টিকর, তার সাথে সাথে প্রাকৃতিকভাবে তৈরি জিনিসপত্র দিয়ে ত্বক ও চুলের যত্ন। আমি আজকে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা একটা মাত্র উপাদান দিয়েই আমরা ত্বকেরও যেমন যত্ন করব, ঠিক সেই রকমভাবে চুলেরও যত্ন নেওয়া যায়। মানে একটাই সলিউশন তৈরি করব যেটা চুলেও ব্যবহার করব এবং ত্বকেও ব্যবহার করব। আচ্ছা, তোমরা অবাক হচ্ছ তো, দিদি কি এমন জিনিস বলছে যেটা এত সহজে রান্নাঘরে পাওয়া যায়? তাহলে চলো রান্নাঘরটা একটু ঘুরে আসি। রান্নাঘরে থাকা গরম মশলার যে কোটোটা থাকে, যার মধ্যে আমরা এলাচ রাখি, দারচিনি রাখি, লবঙ্গ রাখি, সেই লবঙ্গটা লবঙ্গটা দিয়ে আমি আজকে বলবো কিভাবে ত্বক ও চুলের তোমরা যত্ন নেবে, কি কি পদ্ধতিতে করবে সেটাও যেমন বলবো, কিভাবে কাজ করবে সেটাও বলবো। আর দুটো পদ্ধতি আমি তোমাদের বলবো, যার যেটা খুশি হবে সেটাই কিন্তু বানিয়ে নিতে পারবে। প্রথমে বলে নিই উপকার কিভাবে লাগে, কেন আমি লবঙ্গটাকে বেছে নিলাম। লবঙ্গর মধ্যে আছে anti inflammatory properties, antioxidant গুণ আছে এবং অ্যান্টিসেপটিকও। তাই তোমার যদি মুখের মধ্যে ব্রণ বা ইনফেকশনের সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা ব্যবহার করতে পারবে। আবার ধরো ব্রণর তোমার মুখের মধ্যে ব্রণর দাগ হয়ে গেছে, সেই দাগটা কি করে তুলবে চিন্তায় মরে যাচ্ছ, তখন কিন্তু এই সলিউশনটা ব্যবহার করতে পারবে। আবার ত্বকের যদি উজ্জ্বলতা বাড়াতে চাও, ত্বকের গ্লো যদি বাড়াতে চাও, সেক্ষেত্রেও কিন্তু এই লবঙ্গের যে সলিউশনের কথা আমি তোমাদের বলবো সেটাও ব্যবহার করতে পারবে। আগে কিভাবে কাজ করে সেটা বলে নেবো, তারপরে বলবো কি কি পদ্ধতিতে ব্যবহার করবে। এবারে বলি চুলের ক্ষেত্রে কি কি কাজ করবে। চুলের হেয়ার ফলিকলসটাকে মজবুত করবে, তোমার স্ক্যাল্পে যদি কোনো রকম ইনফেকশন থাকে সেই ইনফেকশনটা দূর করতে পারবে, কারণ এর মধ্যে আছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ আছে। আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ থাকার জন্য যে তোমার যদি চুলে খুশকি মানে মাথাতে খুশকি হয় সেই খুশকিটাও কিন্তু দূর করতে পারবে। আবার কোনো রকম যদি স্ক্যাল্পের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে সেটাও কিন্তু ঠিক করতে পারবে। চুলটাকে ভালো রাখতে সাহায্য করবে, চুল পড়াকে রোধ করবে, চুলের গ্রোথটাকে বাড়াতে অনেকখানি সাহায্য করবে। এবারে বলি কিভাবে তোমরা এই লবঙ্গটাকে ব্যবহার করবে। প্রথমত দুটো জিনিস বলবো, যাদের তেল সহ্য হয় তারা তেলের মধ্যে দিয়ে করবে, আর যাদের তেল সহ্য হয় না তারা শুধু লবঙ্গটাকে কি করে করবে। খুব মন দিয়ে শোনো, ভুল করবে না, খুব সহজ পদ্ধতি। তুমি ধরো দু কাপ মতো জল নিলে, যে কাপে তুমি চা খাও সেই কাপে দু কাপ জল নিলে, তার মধ্যে এক চামচ, এই ঠিক বড় চামচের এক চামচ লবঙ্গ ওর মধ্যে ফেলে দেবে। লবঙ্গ হলো ক্লোভ, ফেলে দিলে, ফেলে দিয়ে ফুটতে দিলে, সেই জলটা যতক্ষণে অর্ধেক হয়ে গেল তারপরে তুমি এটাকে বন্ধ করে, গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবে। অর্ধেক হয়ে গেল জলের পরিমাণ। এইবারে ছেঁকে নিয়ে ওর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দেবে। আর যদি তোমার অ্যালোভেরা শ্যুট করে, অ্যালোভেরাতে যদি কোনো অসুবিধা না হয় তাহলে যে অ্যালোভেরা টিউবের অ্যালোভেরা এক চামচ দিতে পারো, সেটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। গোলাপ জলটা এই কারণে দিতে বলছি, একটা সুন্দর গন্ধ বেরোবে সেটা বলছি। এই যে স্প্রেটা তুমি তৈরি করে রাখলে, এটাকে একদম এত বড় একটা শিশির মধ্যে তৈরি করে রাখলে দিন সাতেক আরামে চলে যাবে, বাইরে রাখলেই হবে, এটা আর ফ্রিজে রাখার দরকার নেই। এবারে সকালে যখন ঘুম থেকে উঠলে তুমি মুখ টুক ধুয়ে নিলে ভালো করে, মুখের মধ্যে একটু স্প্রে করে নিলে, তার সাথে সাথে মাথার চুলের মধ্যে স্ক্যাল্পে একটু স্প্রে করে নিলে হয়ে গেল সারাদিনের কাজ, ওই স্প্রেটুকু করলেই হয়ে গেল। এবার কারোর যদি তেল দিয়ে ব্যবহার করতে সুবিধা হয় সেক্ষেত্রে কীভাবে করবে, নারকেল তেল নেবে, এক কাপ মতো নারকেল তেল নেবে, আর ঠিক সমপরিমাণ বড় চামচের এক চামচ লবঙ্গ নেবে, একটু ফুটতে দেবে, একদম ঢিমে আছে আস্তে আস্তে করে একটু ফুটতে দেবে এবং তারপরে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবে। এবং ওই লবঙ্গ সমেত তেলটাকে একটা কাঁচের শিশির মধ্যে ভরে রাখবে, প্লাস্টিকে রাখবে না, কাঁচের শিশির মধ্যে ভরে রাখবে। তারপরে তুমি সেটা নিয়ে মাথার স্ক্যাল্পে চুলে দেবে এবং ওই তেল থেকে এক ফোঁটা মুখের মধ্যে ব্যবহার করবে। যারা তেল দিয়ে করতে চাও তারা তেল দিয়ে ওইভাবে করবে, আর যারা স্প্রে দিয়ে করতে মানে জল দিয়ে করতে চাও তারা জল দিয়ে করবে। দুটোই কিন্তু সমানভাবে কার্যকরী। পছন্দটা তোমার ওপরে, দুটো পদ্ধতি আমি তোমাদের বলে দিলাম। এইটাতে কিন্তু তোমার চুলের সমস্যা অনেকটা মিটবে, তার সাথে সাথে ত্বকে ব্রণর সমস্যা, ত্বক গ্লো করবে। আর শীতকালে এলেই একটা জিনিস খেয়াল করে দেখবে, আমাদের মাথার মধ্যে ভীষণ খুশকি হয়ে যায় আর স্ক্যাল্পে কিন্তু ইনফেকশন হয়, আর এই ইনফেকশনটা স্ক্যাল্পের কোনো সমস্যাকে দূর করতে সাহায্য করবে এই লবঙ্গ।
তাই দেরি না করে আজই বানিয়ে নাও এই সলিউশনটা এবং পুরো শীতকাল ভোর ব্যবহার করো। কীরকম রেজাল্ট পাচ্ছ, কতটা ভালো পাচ্ছ ত্বক এবং চুলের ক্ষেত্রে, সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর একটা কথা বলার আছে, আমার ভিডিওটা একটু শেয়ার করো, নাহলে সবাই জানবে কি করে বলো তো? তোমরা তো শেয়ারই করছো না, বুঝতেই পারছি না তোমরা কেউ দেখছো কি না আমার ভিডিওটা। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।